ও অনুপমা, ও নিরুপমা, পাখির বাসার মতো দুটি চোখ তোমার, ঠিক যেন নাটোরের বনলতা সেন। পাখির বাসার মতো দুটি চোখ তোমার, ঠিক যেন নাটোরের বনলতা সেন। লা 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 লা।
জানিস দোস্ত, আমার পিছনে পিছনে না একটা পোলা ঘুরঘুর করে। যদিও আমি পাত্তা দেই না, কিন্তু পোলাটার মতিগতি একদমই ভালো ঠেকে না। পোলাটা আমার দেখলেই কেমন ফেল ফেল করে চাইয়া থাকে, মনে হয় আমারও কিছু কইতে চায়।
এই কথাগুলো তো তুই আগে বলিসনি আমাকে। তোর বাবা জানতে পারলে ওই ছেলেটা বারোটা বাজিয়ে ছাড়বে। যাই হোক, এখন বল তো ছেলেটা দেখতে কেমন রে?
পোলাটা দেখতে সুন্দরী, চুলগুলাও বড় বড়, হাসিটাও একেবারে চমৎকার। তোর দেখলে ভালো লাগে চাইবে।
না ভাই, এই ভালোবাসা ভালো লাগার মধ্যে আমি নেই। আমার বাবা মা খুবই স্ট্রিক্ট এসব বিষয়ে। তো বান্ধবী, ছেলেটার বাড়ি কোথায়?
নোয়াখাইল্লা ভাষায় কথা কয়, মনে হয় নোয়াখাইল্লাই হইবে। তবে যাই কও, পোলাটার গানের গলা কিন্তু অসম্ভব সুন্দর।
বান্ধবী, তুমি তো মনে হয় তলে তলে অনেক দূর এগিয়ে গেছো, ডুবে ডুবে জল খাচ্ছ নাকি?
তুমসে মিলকে ऐसा लगा, तुमसे मिलके अरमा हुए पूरे दिल के, ऐ मेरी जाने वफा, तेरी मेरी मेरी तेरी एक जान है।
কি রে Lamu, গুনগুন করে কি গান করিস? তোর লক্ষণ তো ভালো ঠেকছে না রে।
না রে, তুই যা ভাবছো হেরম কিছুই না, এমনিতেই একটু গান গাইলাম। এরম কিছু হইলে প্রথমে তোরেই কমু, ঠিক আছে?
দিনকাল কিন্তু এখন একদমই ভালো না, ভালো ছেলে পাওয়াও অনেক কঠিন। সামান্য কথাতেই পটে যাস না যেন। যদি তোর এতই ভালো লাগে তবে আগে ভালো মতো যাচাই বাছাই করে দেখিস।
আরে না, দূর হ, কি যে কও তুই। এই নিয়ে এখন বাবার সময় আছে? সামনে তো পরীক্ষা, এই পরীক্ষা নিয়েই এখন চিন্তা করতে হইবে। চল, ক্লাস তো শেষ, ক্যান্টিনে গিয়ে কিছু খাইয়া এরপর বাসার দিকে রওনা দিই।